মা মেয়ে উদ্যোক্তা। আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের কি মানে ইয়ে আছে, কি বলে, শোরুম?
অনলাইন।
অনলাইনে, শুধু অনলাইনে সেল করেন? ও আচ্ছা। আর হচ্ছে এগুলা কি কোথাকার এগুলা?
এগুলো দেশি, বাবু লাগতেছে। এগুলো দেশি, আর ওর পাশে গুলো হচ্ছে কাশ্মীর।
আপনার কাশ্মীর থেকে ইম্পোর্ট করেন? এমনি হচ্ছে নিজেরা কোনো কিছু মানে নিজেরা বানানো,
এই যে এগুলো নিজেরা বানানো হয় আমাদের। হ্যাঁ, থাই কাপড় এনে এগুলো বানানো। এগুলো বুটিক কাপড়, এই কি জানি বাটিক দিয়ে এটা বানানো।
বাটিকের বানানো আর কি।
তারপর জয়পুরের কাপড় এনে জয়পুরের ড্রেস বানানো।
এগুলো বাংলাদেশি না জামা?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, থ্রি পিস এগুলো।
ও, আপুর দেখি বিড়াল আছে, আমারও আছে। কত, 1 মাস 15 দিন?
না, ওর 6 উইক মাত্র।
6 উইক। হ্যাঁ, চোখ ফুটছে। আমারটাও এরকম, আমার একটু বড় হয়েছে আর কি, এখন একটু খাওয়া শিখছে আর কি।
ও খাওয়া শিখছে, 6 উইকস হয়েছে আজকে হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করছে।
ও,
ও একা খায় না।
কয়জন হয়েছে বাচ্চা?
একটাই হয়েছে, ওর আম্মুর অপারেশন করাই দিচ্ছে, এই জন্য ওকে এখানে নিয়ে আসছে।
একটাই? ও আচ্ছা।
ওর মা ওকে ফিড করতে পারে না যে।
<clears throat> তো যাই হোক, আমরা বিড়াল হচ্ছে, আমরা পশু প্রাণী, বিড়াল দেখলে হচ্ছে চোখ আটকায় যায়। তো যাই হোক, আমরা একটু এগুলো সম্বন্ধে এত বুঝি না, তারপর একটু দাম জিজ্ঞাসা করি আপু। স্যার, এগুলো প্রাইস কেমন আপু?
আমি থ্রি পিসের প্রাইস এটা 1800,
1800 টাকা করে ফিক্সড প্রাইস?
খুব সীমিত।
খুব সীমিত আর কি, না? আচ্ছা আচ্ছা। যাই হোক, এগুলো হচ্ছে আপনাদের দেশি প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
খুলে দেখাই।
হ্যাঁ, সো যারা হচ্ছে,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও প্রিন্ট।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আর কি।
হ্যাঁ, আর এটা হচ্ছে জামা,
আর হচ্ছে, ও
হাতাটাতেও ডিজাইন করা, বাইরেও হচ্ছে ডিজাইন করা।
এটা কি রং টং উঠবে বা এমন কিছু?
না না, কোনো রং উঠবে না, খাববেও না, যেই সাইজ ওটাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, সুন্দর লাগতেছে। জানি না হচ্ছে মেয়েরা হচ্ছে কেমনে কি পছন্দ করে। তো মেলায় হচ্ছে আপনারা যারা আসবেন, সো আপুদের হচ্ছে স্টলে আসতে পারেন। স্টলের নাম কি আপু আপনাদের?
সাইদাস ক্লোজেট।
সায়দা স্টল।
আমাদেরটা অনলাইনেও পাওয়া যায়।
অনলাইনে, মানে মেন বিজনেস তো আপনাদের অনলাইনে আর কি। এখানে এখানে হচ্ছে প্রচারের জন্য আর কি।
হ্যাঁ, যদি দেখতে মানে দেখে নিতে চাই তাহলে এখানেই আসতে হবে।
আপনাদের এখানে রেঞ্জ হচ্ছে কত থেকে কত পর্যন্ত?
আমাদের লোয়েস্ট হচ্ছে 1200, এরপরে উপরে অনেক আছে।
অনেক আছে আর কি। আর এগুলো হচ্ছে বললেন কাশ্মীর থেকে ই করছেন না?
হ্যাঁ, এই যে এই পাশেগুলো কাশ্মীরি, এগুলো কাশ্মীরি, এগুলো কাশ্মীরি।
ও আচ্ছা আচ্ছা। সো সরি ভাই। সো এই যে গতবার হচ্ছে মানে প্রতিবারই হচ্ছে মানুষের অভিযোগ ছিল মেলাগুলো এটা অনেক ছোট হয়েছে, এন্ড হচ্ছে ও এত বেশি হচ্ছে কাশ্মীর আইটেম ছিল না। সো এইবার হচ্ছে অনেক স্টল আছে এন্ড হচ্ছে আপনারাও নিয়ে আসছেন।
গতবার শুধু আমরাই কাশ্মীরি আনছি, আর কেউ আনেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান কোন সাইডে ছিল?
গত বছর আমাদের এই।
না গত বছর না, এই বছর কয়েকটা মেলা হলো না এখানে?